আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সুখবর জানাতে পারবো আমি, কারণ আমার আপনাদের সাপোর্টে, আমার ভিউয়ার্সদের সাপোর্টে আমার চ্যানেলের মনিটাইজেশন অন হয়ে গেছে। সে কারণে আমি আপনাদেরকে এই সুখবরটা জানানোর জন্য ভিডিও বানাইতেছি। কারণ আমাকে অনেক ভাই বোনেরা, আমার সবচাইতে বাংলাদেশের আমার ভাই বোনেরা আমাকে অনেক বেশি, আমার ইউটিউব ফ্যামিলি, আমার নিজের ভাই বোনের কথা বলতেছি না, আমার ইউটিউব ফ্যামিলির ভাই বোনেরা কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আমার কিন্তু মনে হয় নাই আমি যে এটা আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পারবো, কারণ আমি 2 বছর ধরে এখানে আমি প্রথম বছরে আমার ইউটিউব কেমনে চালাই, এমনি দিতাম, বাচ্চাদের খেলাধুলা এগুলি দিতাম বা রান্না যাইতাম এগুলি, কিন্তু কিভাবে কী করতে হয়, কেমনে করতে হয়, কেমনে সাবস্ক্রাইবার বাড়াতে হয়, কেমনে ভিউয়ার্স বাড়াতে হয়, আমি কিন্তু এগুলো কোনো কিছু জানতাম না। তো সেই কারণেই আমার এক বছর ধরে আমার চ্যানেলটা এমনি 100, 200-র উপরে, 300, হ্যাঁ 300, 400 মনে হয় সেরকমই সাবস্ক্রাইবার ছিল, 300-র মতো। তো আমার এগুলি আমি এদিকে খেয়াল রাখতাম না, সাবস্ক্রাইবার কেমনে বাড়াতে হয়, কেমনে ভিউ বাড়াতে হয়, মানে কেমনে আসে, কি করলে আসে, কিছুই জানতাম না ইউটিউব সম্পর্কে। তো আলহামদুলিল্লাহ আমি গত নভেম্বর ডিসেম্বরে আমার এক লাইভের মধ্যে ঢুকে আমি জানতে পারলাম কিভাবে মানে কিভাবে ভিউ বাড়াতে হয়। ওরা বড়রা যখন আলাপ আলোচনা করছে ওখানে, তখন আমি বুঝতে পারছি। আর তখন থেকে আমি চেষ্টা করছি একটু একটু দিয়ে দিয়ে ভিউ বাড়া, মানে কেমনে সাবস্ক্রাইবার কেমনে আসে, কি করলে আসে, তো সেই কারণেই তবে চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। আর কাদের জন্য এতটুকু আসতে পেরেছি, কারা আমাকে সাপোর্ট করছে, আমার ভিউয়ার্সরা কারা আমাকে বেশি বেশি সাপোর্ট করছে, তাদের আমি এক একটা ভিডিওতে, আমার এক একটা ভিডিওতে এক একজনের নাম বলবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশের ভাই বোনদেরকে আমি অনেক দোয়া করি, দোয়া করি। আমি বিদেশে থেকেও আমার বাংলাদেশের ভাই বোনদের আমি অনেক সাপোর্ট পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। সেই কারণে আমি কিন্তু আজকে অনেক খুশি। আমি তারপর নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি কোনো মতে চলছিল আমার ইউটিউবে। আমি মাঝে মাঝে দিতাম, মাঝে মাঝে দিতাম না। তারপরও হচ্ছে যে আমার জুন, জুলাই, সেদিকে আমি অনেক 2-3, বলতে গেলে 3 মাসেই ইউটিউবে থেকে দূরত্ব ছিলাম। আলহামদুলিল্লাহ, ইউটিউবের দূরত্ব ছিলাম, মাঝে মাঝে শর্ট দিয়েছিলাম, কিন্তু এত ইয়ে হয় না, কারণ আমার হাজবেন্ড ওর অনেক অসুস্থ ছিল, মেডিকেলে ছিল ভর্তি, এদিকে বাচ্চাদের পড়ালেখার অনেক ডিস্টার্ব হয়ে গিয়েছিল। তারপরে সেই জন্য আমি ইউটিউবের মধ্যে কম আসতাম। এরপরে আমি ইউটিউবের মধ্যে আবার আসছি, কারণ এটা আমার, আমি করতে চাই, এটা আমার রোজগারের, বলতে গেলে আমার কষ্টের ফল। মানে অনেক আশা আছে, মেয়েদের অনেক আশা আছে নিজে কোনো, আমি তো গৃহিণী, আমি হাউস ওয়াইফ, আমি কোনো কিছুই করি না, শুধু সেই কারণেই তো এটা আমি বেছে নিলাম। আমার ইউটিউবে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার কিছু করতে পারি কিনা বাচ্চাদের জন্য। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এইখানেই, আমি একটু দাঁড়াইতে পারি কিনা, সেই কারণে, কারণ ভবিষ্যতে চিন্তা করে কিন্তু আমার এখানে আসা। এখন আল্লাহ জানে আমি কতটুকু যাইতে পারি। আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে আমি আল্লাহর রহমতে একটু একটু করে হয়তো আগাই যাব, না হলে আবার বসে যেতে হবে। আমি জানি আমার ভিউয়ার্স আমাকে বসে থাকতে দিবে না, আগায় নিয়ে যাবে, কারণ ওরাই তো আজকে 3-4 মাস ধরে আমাকে অনেক সাপোর্ট করে আসছে। আমার ভিউয়ার্সরা, আমার ফ্রেন্ডরা, মানে আমার ইউটিউব ফ্যামিলিরা, আমি সব কিছু ওদের উপরে ডিপেন্ডেন্স করি, কারণ ওরাই তো আমার একমাত্র আশা ভরসা, আমার ইউটিউব ফ্যামিলিগুলি। সে কারণে তা আমি কথা বলতে বলতে আমার বাচ্চা কিন্তু জেলিগুলি খাচ্ছে। এই আইসক্রিমগুলিও আছে, এখানে 30টা আইসক্রিম ছিল, আমি তো বলতে পারতেছি না। আমি সেই কারণে আপনাদের আজকে ভিডিওতে দেখাচ্ছি, আপনারা কমেন্ট বক্সে জানাই দিন কীরকম হয়েছে আমার ভিডিওটা। আর সকলের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা, আশা করি আপনারা আমার পাশে থাকবেন। সবাইকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আল্লাহর কাছে আমানত, আমাকে এভাবে সাপোর্ট করবেন। আপনাদের সাথে আমিও আছি, আপনারাও আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। কোনো কথা যদি আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা like, comment, share করিয়েন।